আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, এজি ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ধামাকা নতুন আরেকটি ব্লগ। তো বন্ধুরা, আজকের ব্লগে যা থাকছে, সড়কে শৃঙ্খলা ফেরাতে এবার নতুন উদ্যোগ, ৬ দফা রূপরেখা নিয়ে কাজ শুরু, ট্রাফিক আপডেটস। তো বন্ধুরা, চলুন সম্পূর্ণ তথ্যবহুল এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বহুমাত্রিক সমস্যায় রাজধানীর ট্রাফিক ব্যবস্থা অসহনীয় অবস্থা থেকে উত্তরণে এবার উদ্যোগী হলেন প্রধান উপদেষ্টা। সংকট সমাধানের উপায় খুঁজতে দায়িত্ব দিলেন বুয়েটের বিশেষজ্ঞদের। প্রাথমিকভাবে ৬ দফা রূপরেখা নিয়ে কাজ শুরু করেছেন তারা। তবে বলেছেন, দীর্ঘমেয়াদী সমাধানে প্রয়োজন গণপরিবহন ব্যবস্থার উন্নতি করা। প্রায় ২ দশক আগে রাজধানীর ১১০টি পয়েন্টে প্রায় ২০০ কোটি টাকা খরচ করে বসানো হয় সিগন্যাল বাতি। কিন্তু বাস্তবতা হচ্ছে, গুলশান ২ নাম্বার বাদে বাকি সব পয়েন্টের বাতিগুলো নষ্ট বা অকার্যকর। ঢাকা শহরের ট্রাফিক ব্যবস্থাপনায় শৃঙ্খলা আনতে নিয়ম মানার বিকল্প নেই। বর্তমান বাস্তবতায় আসলে সমাধানটা কোথায়? বর্তমান সড়কে দুর্ভোগ যেন ঢাকাবাসীর ভাগ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। স্বস্তির আশায় বিভিন্ন সরকার নানা স্বপ্ন দেখালেও দিন শেষে দুঃস্বপ্নই নগরবাসীর সঙ্গে। আর ৫ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর অনেকটাই অকার্যকর হয়ে পড়ে ঢাকার ট্রাফিক ব্যবস্থা। সংকট নিরসনের রূপরেখা খুঁজতে দেশীয় ও স্বল্প খরচে সমাধানের পথে হাঁটতে চাইছে অন্তর্বর্তীকালীন সরকার। উপায় খুঁজে বের করতে প্রধান উপদেষ্টা দায়িত্ব দেন বুয়েটের দুই বিশেষজ্ঞকে। এরই মধ্যে তৈরি করা হয়েছে ৬ দফা প্রস্তাবনা। পরিকল্পনা আছে আগামী ৩ সপ্তাহের মধ্যে হাইকোর্ট মোড় থেকে আবদুল্লাপুর পর্যন্ত পরীক্ষামূলকভাবে কার্যকরের। এতে বলা হয়েছে, প্রধান সড়ক থেকে ১ নাম্বার নিবন্ধনহীন রিকশা ও ইজিবাইক অপসারণ, ২ নাম্বার হচ্ছে ট্রাফিক পুলিশকে আইন প্রয়োগে সম্পূর্ণ সক্রিয় করা, ৩ নাম্বার জনগণের বা প্রতিটি রাস্তার মোড়ে ৫০ মিটার এবং গুরুত্বপূর্ণ সংযোগ সড়কে ১০০ মিটারের মধ্যে কোনো যানবাহন পার্কিং না করা, ৪ নাম্বার নির্দিষ্ট স্থানে বাস যাত্রী ওঠানামা ও গাড়ি দাঁড়ানোর সুশৃঙ্খলা নিশ্চিত করা, ৫ নাম্বার কম ব্যস্ততা সিগন্যালে ২ থেকে ৩ মিনিট এবং ব্যস্ততম সিগন্যালে সর্বোচ্চ ৫ মিনিট সিগন্যাল সাইকেল নিশ্চিত করা এবং সর্বশেষ ৬ নম্বরটি হচ্ছে তাৎক্ষণিক সমস্যা সমাধানে ৬ থেকে ৮টি ভ্রাম্যমাণ ট্রাফিক মনিটরিং টিম গঠন করা। এইখানে ট্রাফিক পুলিশকে রেখেই কিন্তু আমাদের সমাধানের পথ খুঁজতে হবে এবং এটি বলেছেন বুয়েটের বিশেষজ্ঞদের একজন, যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, উনি আরও বলেছেন, আমার যে বিশৃঙ্খল পরিবহন ব্যবস্থাপনা আছে সেখানে ব্যাকরণটা ঠিক না করে আধুনিক কিছু ছাপালে সেটা কাজ করবে না। আমরা যেটা চিন্তা করছি এটা অনেকটা আসলে সেমি অটোমেটেড এবং ফ্লেক্সিবল সিগন্যাল লাইট এইট বলছি, অর্থাৎ অটোমেশন থাকবে, অ্যাট the same time যারা ট্রাফিক পুলিশ আছে তারা ম্যানুয়ালি এটাকে সাইকেল টাইমটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। এই ট্রাফিক ব্যবস্থাপনা দেখভালের মূল দায়িত্ব পালন করবেন ঢাকা সড়ক পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ, আর বাস্তবায়নে থাকবেন ট্রাফিক পুলিশ বিভাগ। এই পরিকল্পনা কতটা সুফল বয়ে আনবে এমন প্রশ্নে আশাবাদী পুলিশ। তিনি বলেন, এটা সম্ভব এই কারণে যখন আপনি সিগন্যালে অভ্যস্ত হবেন তখন আবার একটা কনস্টেবল কিন্তু একটা পুরা ওই একটা ট্রাফিক সিগন্যাল যেখানে এখন পাঁচজনে কাজ করছে, এখন সেখানে একজনই কাজ করতে পারবে, আর বাকি চারজন এনফোর্সমেন্টের কাজটা করতে পারবে। তখন ইচ্ছা করলে উনি সিগন্যাল ভায়োলেশনটা করবেন না। পুলিশ আইন প্রয়োগ করে কখনো ট্রাফিক সিস্টেমে উন্নতি করতে পারবেন না। চালক এবং যাত্রী দুই পক্ষ যখন আইন মানবে, পুলিশ তখন তার আইন প্রয়োগ করতে সুবিধা হবে এবং রাস্তার ট্রাফিক সিস্টেমেও সুশৃঙ্খলা ফিরে আসবে। বিশেষজ্ঞরা বলেছেন, দীর্ঘমেয়াদে ঢাকা ট্রাফিক ব্যবস্থায় শৃঙ্খলা ফেরাতে প্রতিদিনের প্রায় 2 কোটি ট্রিপের প্রায় 70% নিশ্চিত করতে হবে বাসে। বাসের একক মালিকানায় চালাতে হবে সব বাস। যেহেতু সরকার নিয়ন্ত্রণ করবে, যে বাসগুলোর মেয়াদ উত্তীর্ণ, পারমিট নাই, সেটা আমার রুট থেকে কিন্তু বের হয়ে যাবে এবং যে বাসগুলি আসলে চলার উপযোগী আছে সেটা নিয়েই সরকার কিন্তু প্রথমে রুল আউট করবে, তারপরে ধীরে ধীরে বিনিয়োগ হবে এবং বাসের মানের পরিবর্তন হবে। আলাদা লেন থাকলে চাইলে সিগন্যালে তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে। দেখা যাবে বাসগুলোকে একটা শৃঙ্খলায় আনা সম্ভব হবে।
এআই টেকনোলজি দ্বারা বা এআই প্রযুক্তি দ্বারাও কিন্তু ট্রাফিক সিস্টেম এর নতুন আপডেট শুরু করতে যাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের নির্দেশে। বিশেষজ্ঞদের 6 দফা রূপরেখার মধ্য থেকে এগুলোও কার্যকর করা হবে।
গবেষণায় বলেছে, যানজটে রাজধানীতে বছরে আর্থিক ক্ষতি অন্তত 50,000 কোটি টাকা। পরিস্থিতির উন্নতি হলে যার অনেকটাই সাশ্রয় হবে, ফলে স্বস্তি মিলবে নগর জীবনেও। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটিতে
গুরুত্বপূর্ণ যেই তথ্যটি আপনাদেরকে দিতে চেষ্টা করেছি সেই তথ্যগুলো আপনাদের মাঝে কেমন লেগেছে এবং কি এই ব্যবস্থাগুলো প্রয়োগ করলে আসলে কি ভালো হবে না খারাপ হবে বা অন্য কিছু হবে সেটা আপনাদের মাঝ থেকে কমেন্টের মাধ্যমে জানাবেন আশা করছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং এরকম বাংলাদেশ ট্রান্সপোর্ট রিলেটেড এবং ট্রাফিক সাইন বিভাগের যত নিয়ম শৃঙ্খলা আছে সব কিছু ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।